হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome fishing blog. আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আজকের অভিজ্ঞ শিকারী আরিফ ভাই
সাগর ভাই দেখে গো।
লালন ফিশিং আয়োজিত 10 পয়েন্টের 3 ছিপ।
বড় ভাই তুলেন ভাই।
আছে অভিজ্ঞ শিকারী আরিফ ভাই একটি মাছ হিট করেছেন। দেখা যাক মাছটি কী মাছ হয়। আরিফ ভাই
তোমার উৎসব ফাটাই দিল।
মাছটিকে হিট করে মাছটিকে খেলাচ্ছেন। অনেক বড় একটি ঝিম নিয়েছে। দেখা যাক আরিফ ভাই মাছটিকে খেলিয়ে আয়ত্তে নিয়ে আসতে পারেন কিনা।
লাভ দিল বুঝতে পারলে।
এই যে দেখতে পাচ্ছেন আরিফ ভাই।
নিচে নামবে নাকি না সমান দেবে?
এই যে
সময় লাগাই কত পার ফারিকে।
বড় জায়গা চাপলে উঠে আড়াই গেলাম।
পাচ্ছেন মাছটি অনেক প্রেশার নিচ্ছে।
আকাশের নিচে ওইখানে আছে। কোন কিছু আমি করলে আবার দোষ হবি, আমি করলে আবার দোষ হবি।
দেখতে পাচ্ছেন আরিফ ভাই চমৎকারভাবে মাছটিকে খেলাচ্ছে।
এই কোন শীতের মাছ কোন শীতে গো?
বৃষ্টির পরে মাছ হিট হওয়া শুরু হয়েছে, প্রচণ্ড মাছ হিট করছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সে আমাদের রাজশাহীর অভিজ্ঞ শিকারী আরিফ ভাই মাছটিকে খেলিয়ে আয়ত্তে নিয়ে এসে ছাকনা করতে পারেন কিনা
ও গায়ে নাই শক্তি আর
দেখা যাক।
ও এতবার মাছ আমার মতো রবি আর ও হলো।
শিকারী আরিফ ভাই
এবার যান, ফিরে লাভ নাই, যান।
চমৎকার ওয়াশ।
এই ইয়া রবি ভাই তুলে দে ভাই আমার।
হ্যাঁ। এই।
আমি সামনে করলি সুন্দর করে ঘুরে পথে ঘুরে নিয়ে ছাগল
সুন্দর।
এই হাফিজুল ভাই কি করলেন গো?
বুলবুল ছাগল দাও।
বুলবুল আছে ওস্তাদ, ঠিক আছে ঠিক আছে, চলবে।
বংশীর সাথে বাইতে গেছে, ওখানের বংশীর সাথে ছিড়া বসির সাথে মাঝে মাঝে ছিড়া বসির সাথে আটকে গেছে। ওই যে দড়ি ছিড়া বসির সাথে হাত আটকে আছে, খুলে বংশী আটকে আছে, খুলবে না এটা সহজে।
দেখতে পাচ্ছেন আমাদের আরিফ হাফিজুর ভাই মাছটি খেলাচ্ছেন। দেখতে পাচ্ছেন হাফিজুর ভাই মাছ খেলাচ্ছেন।
বংশী আটকে আছে, বংশীরাও আটকে আছে বলে দেন।
পরের বংশীতে মাছ মারতে হলে হাফিজুর ভাইকে দরকার।
হ্যাঁ
পিছিয়ে জায়গা আছে মিয়া,
এবার বিপদে পড়ে
পিছিয়ে চলে গেছো।
এই যে
বিপদে না, নামাইছে ওই ছেলেকে। নেমে যায় খালি বংশী থেকে কথা দিচ্ছে।
আমাদের আরিফ ভাই মাছটিকে খেলাচ্ছেন, অনেকক্ষণ যাবত মাছটিকে খেলাচ্ছেন। দেখা যাক।
লাই।
হ্যাঁ, মাছ তো বামে সব।
দেখতে পাচ্ছেন ড্রাগ থেকে সুতা নিচ্ছে প্রচুর।
বড় দিকটা কই?
মাশাআল্লাহ, মনে হচ্ছে বিগ সাইজ রুই মাছ। হ্যাঁ, লাল রুই, চকচকে লাল রুই। চমৎকার ওয়াশ মাছটির। দারুণ দারুণ দারুণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ছাকনাটি করে ফেলেন চমৎকারভাবে।
বড় দাও,
ওই বড় বড় তেনা ওদের নিউজ পেপার দেখে না।
এলাও দাও, চিপে দাও। না ছোটা।
আমাদের রাজশাহীর অভিজ্ঞ শিকারী হাফিজুর ভাই একটি মাছ হিট করেছেন। দেখতে পাচ্ছেন সঙ্গে আছে আমাদের পবা মোহনপুরের টিওনো স্যার এবং পাবনা টিওনো স্যার, দুইজনাই চমৎকার মাছ শিকার করে থাকেন। দেখতে পাচ্ছেন হাফিজুর ভাই একটি মাছ হিট করেছে, মাছটি খেলাচ্ছে। এই যে বিগ সাইজের মাছ, ওই পাশে একটি মাছ ছাকনা হয়ে গেল। দেখা যাক হাফিজুর ভাই কি মাছটি হিট করেছে, এটি দেখার বিষয়। শিকারী হাফিজুর ভাই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন মাছটিকে আয়ত্তে নিয়ে আসার জন্য। মাছটি সম্ভবত বডি হয়েছে, যার কারণে ড্রাগ থেকে অনেক সুতা নিয়েছে।
আপনার বংশী না।
দেখতে পাচ্ছেন মাছটি মাঝ বরাবর। হাফিজুর ভাই ধীর স্থিতিতে মাছটি খেলাচ্ছেন।
তোমার দিকে গেল। হ্যাঁ,
হাফিজুর ভাই ধীর স্থিতিভাবে মাছটিকে খেলাচ্ছেন।
গেলে তো হবে না পাগল, ওখানে যে সুতা গেলে ছিঁড়ে আছে না, ওটাই তো রিস্ক। তারপরে তো উঠে যাওয়া কোনো বিষয় না।
ওই মালটা আবার কিসে বাদিয়ে গেল?
বংশী না, ওখানে এমনি সুতা।
ওই সুতা,
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন ড্রাগ থেকে সুতা নিচ্ছে মাছটি।
ওটা সুতা এটা।
সেরা মাছ
ভাই ঢিল দেন, ঢিল দেন। মাছ তো দেখছেনই তো আপনি যাচ্ছে।
নিচু জায়গা তো অবশ্য খবরদারি হবে না লাগে।
হাফিজ ভাই দারুণভাবে মাছটিকে খেলাচ্ছেন।
এই থামান থামো, ওয়াসিম ওয়াসিম। পানিটা লড়ান ওয়াসিম ভাই, পানিটা লড়াও একটু ওয়াসিম।
হাফিজ ভাই উঠে আসে ভালো হবে ভাই, কষ্ট হলে উঠে আসেন।
হ্যাঁ, খেয়ালের মধ্যে অনেক চলে আছে।
Big size, big size, big size, big size, big size. মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
নেট আর একটা আছে তো। এই সেলিম, এই আসো, খাবার রাখি আসো, এই তো মাছ দেখো।
তো আরেকটা নেট আছে না?
নেট সারের
আছে, আছে, এর মধ্যে নেট আছে আরেকটা।
একটু উঠে আসেন আপনি।
আসো।
আমি তো উঠে আসবো।